হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি আপনাদেরকে অপরাজিতা গাছের এ টু জেড পরিচর্যা দেখাবো। এ টু জেড বলতে যেন বীজ থেকে যে গাছের চারা তৈরি হয় সেইখান থেকে আমি শুরু করব। সেই চারা তৈরি হয়ে যাওয়ার পরে ছোট চারা থেকে কী সার দিয়েছি, ছোট চারা একটু বড় হয়ে যাওয়ার পর কী সার দেবো, সব আমি এই ভিডিওতে দেখাবো। আর এখন যে গাছটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এই এতদিনের পরিচর্যার পরে এপ্রিল মাসে আমার এই গাছের এই চেহারা হয়েছে। তো এই ছোট থেকে যদি আপনারা একদম ফ্রেশ গাছ তৈরি করেন তবে কিন্তু এই সারা মাস ধরে এখন আপনারা ভালো ভালো করে কিন্তু ফুল পাবেন। আর এই যে পাতাগুলো আমি উঠিয়ে উঠিয়ে দেখাচ্ছি, অপরাজিতা গাছে কিন্তু এরকম সাদা সাদা যদি জালি জালি হয়ে যায় পাতা, পাতা তখনই কী করবেন, তুলে তুলে ফেলে দেবেন, নাহলে পুরো গাছটাকে কী করবে এরকম সাদা হয়ে যাবে। কারণ এই যে সাদা সাদা করেছে এর মধ্যে কোনো অনেক ছোটো ছোটো পোকা থাকে, এই পোকাগুলো আস্তে আস্তে করে পুরো গাছের পাতা থেকে গুলো যেন শেষ করে ফেলে। সেগুলোকে আপনাদেরকে খেয়াল করে পাতাগুলোকে তুলে তুলে ফেলে দিতে হবে। দুই একটা পাতায় অ্যাটাক করলে কোনো অসুবিধা হবে না, তো তুলে দেবেন, কিন্তু বেশি পাতা হয়ে গেলে গাছ মারা যাবে। এবার দেখুন অপরাজিতা গাছের বীজ কেমন দেখতে হয়। অপরাজিতা গাছের বীজগুলো এরকম কালো কালো যদি হয়ে যায় তখন ভাবে একদম পরিপূর্ণ একটা বীজ তৈরি হয়েছে। যদি কাঁচা থাকে সেই গাছ কাঁচা বীজ থেকে কখনো গাছ রেডি হবে না। তো আমি দেখুন একদম কালো রঙের একটা কালো রঙের যে বীজগুলো হয়েছে সেই কালোগুলোই আমি মাটিতে পুঁতছি। এখানে দেখুন আমি একটা প্যাকেট ইউজ করছি, কারণ আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো প্যাকেটে আমি এমনিতেও যে কোনো গাছের বীজ কিন্তু পুঁতে দিই, আবার ছোট কোনো চারা যদি কিনে আনি সেই চারাও কিন্তু আমি এই প্যাকেটগুলোতে পুঁতে দিই। তবে কী হবে, এই গাছগুলো যখন একটু সেট হয়ে যায় তারপরে আমি টবে নিয়ে নিই। তা আমি এরকম করে যে বীজ পুঁতেছি প্যাকেটের মধ্যে, এরকম করে আমি টবের মধ্যেও পুঁতে পুঁতেছি। তো আপনারা কীভাবে পুঁতবেন আমি সেটা সামনে থেকে দেখানোর জন্য এই প্যাকেটটা আপনাদের দেখালাম। তো টবের মধ্যে আমি সেম এক একটা টবের দুটো তিনটে করে বীজ আমি পুঁতে দিয়েছি। তো সেই টবগুলো থেকে দেখুন এবার সেই বীজগুলো থেকে একটা টবে আমার একটাই জার্মিনেশন হয়েছে, দেখুন তিনটে তিনটে ছটা পাতা হয়েছে, আর একটা টবে কিন্তু তিনটে আমার গাছ বেরিয়ে গেছে। অনেক সময় অনেক বীজ হয় না ঠিকঠাক, তখন সেটা। আর এই যে আমি বীজগুলো পুঁতেছিলাম তখন শীতকাল ছিল, দেখুন তখন আমার শীতের ফুল গাছ ছিল, সেই শীতের ফুলের পাপড়িটা আমার এই টবের মধ্যে পড়েছিল। আমি তাই জন্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমি কতটা আগে লাগিয়েছিলাম। এই ধরুন আপনারা এটা ফেব্রুয়ারির একদম ফার্স্ট উইকে হয়তো লাগিয়েছিলাম। তো এই দেড় দু মাসের মধ্যে আমার গাছ অনেকটা পরি মানে বড় হয়ে গেছে। তো এবার কি কি করেছি আমি দেখুন, প্রথম যখন তিনটে তিনটে করে ছটা করে ছটা পাতা হয়েছে তখন কি করবেন, যখন এগুলো সবে সবে বেরিয়েছে তো তো আপনারা অনেক পাতলা করে একদম খোল জল, মানে আর কিছু দেবেন না, শুধু খোল জল কিন্তু দিতে পারেন। আমি দেখুন কি করেছি, আমি কিন্তু কোনো খোল জল দিইনি। এর কারণ হচ্ছে মাটিটার মধ্যে আমার দেয়া ছিল হচ্ছে গোবর সার, একটু সুপার ফসফেট দিয়ে আমি মাটিটাকে রেডি করে রেখেছিলাম। ওই জন্য আমি কী করলাম, প্রথম যে সারটা সেটা খোল জল দিইনি, খালি মাটিটাকে খুঁড়েছি। আর এখানে যেহেতু তিনটে গাছ হয়েছে সেহেতু একটা টবের মধ্যে তিনটে গাছ হলে কি ঠিকঠাক করে বাড়তে পারবে না, তাই জন্য আমি কী করবো একটা উঠিয়ে নিচ্ছি আর দুটো আমি এই টবে রাখছি।
একটা টবে দুটো গাছ আর একটা টবে একটা গাছ, আমি এইভাবেই এই গাছগুলোকে কিন্তু বড় হতে দিয়েছি। তো দেখুন আমি কি করলাম, মাটিটাকে প্রথমে ভালো করে খুঁড়ে নিলাম। মাটিটা খুললে না একটু বোঝা যাচ্ছে যে একটু সাদা সাদা ভেতরে একটু সুপার ফসফেট দেওয়া আছে, তো কোনো অসুবিধে হয়নি। দেখুন গাছ ভালোই বেরিয়েছে। তো এবার কী করলাম, মাটিটা খুঁড়ে আমি জল দিয়ে দিয়েছিলাম এইটুকু অবস্থায়। তা আপনারা যদি মাটির মধ্যে কিছু না থাকে তবে আপনারা একটু পাতলা করে খোল জল এই অবস্থায় এইটুকু চারার মধ্যে দিতে পারেন। এই সময় চারার মধ্যে পাতলা করে খোল জল দিলে কোনো অসুবিধা হয় না। যেহেতু আমার মাটিতে সার ছিল তাই জন্য আমি দিইনি। দেখুন তার কিছুদিন পরে, মানে প্রায় পনেরো দিন পরে দেখুন এবার কী হবে, গাছের কতগুলো পাতা বেরিয়েছে এবং গাছের দেখুন এবার যে লতাতে শুরু করেছে, যে সুরটা সেই সুরের মতো বেরোতে শুরু করেছে। যেহেতু অপরাজিতা গাছ একটু লতানো, মানে একটু নয় লতানো গাছ, তাই জন্য কী হয় প্রথম যে এই যে সুরগুলো এবার বেরোতে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন। এই সুপার ফসফেট মাটির মধ্যে গোবর সার সুপার ফসফেট দেওয়া ছিল বলেই কিন্তু গাছগুলো নিজের থেকে দেখো দেখুন কতটা সুন্দর করে বেড়ে গেছে আর ভালো হয়েছে, গাছের গ্রোথও খুব ভালো হয়েছে। ছোট গাছ, এর থেকে তো আর বেশি খুব গ্রোথ হবে না। এবার দেখুন আমি কি করব, এবার আবার আমি মাটিটায় যখন এই অবস্থায় গাছ হয়ে গেছে, প্রায় আট নটা করে পাতা হয়ে গেছে আর এক একটা গাছে, তখন আমি কি করব, মাটিটাকে খুঁড়ে নিচ্ছি হালকা করে। মাটিটাকে আমি সবসময় সার দেওয়ার আগে মাটিটা খুঁড়ে নিই। আর মাটিগুলো দেখুন কি সুন্দর ঝুরঝুরে মাটি, একদম খুললেই বেরিয়ে আসছে। কি দিচ্ছি দেখুন, একদম মানে সাত আটটা করে, যেহেতু গাছগুলো খুব বেশি বড় নয় তাই জন্য সাত আটটা করে কিন্তু ডিএপির দানা দিয়েছিলাম। এই দেখুন, এটা কিন্তু ফেব্রুয়ারি মাসেরই পরিচর্যা চলছে, ফেব্রুয়ারির শেষের দিক চলে এসছে। তখন আমি দিয়েছিলাম কটা ডিএপির দানা। ব্যাস ডিএপির দানা দিয়েই কিন্তু আমি ইয়ে করিনি, ডিএপির দানা দেওয়ার পরেও কিন্তু আমি দিয়েছিলাম খোল জল। কোনো অসুবিধা হয়নি, আমার গাছ মারা যায়নি, গাছের ভালো ভালো আছে, গাছের অনেক গ্রোথ হয়েছে। দেখলেই দেখতেই পেলেন ডিএপির দানা কটা দিয়েছি আর পাতলা করে একটু খোল জল দিয়ে দিয়েছি। এতে কি হয়েছে, দুটো সার খাবার পেয়ে গাছ কিন্তু অনেকটা ভালো হয়ে গেছে। এরপরে যে আমি আপনাদের দেখাচ্ছি, এর পরেরটা দেখুন যে কতটাই, দেখুন কতটা ভালো হয়েছে এবার গাছটা, দেখতেই পাচ্ছেন। এবার কি করতে হবে, আমাদের গাছটা এবার অনেকটা বেড়ে গেছে, এর যে লতানোটা অনেকটাই বেড়ে যাচ্ছে। এবার আমি কি করছি ভালো করে দেখুন, এই যে এই সময় যখন প্রথম যে লতানোটা শুরু করবে সেই প্রথম দিকটার ব্রাঞ্চটা আপনারা কিন্তু এভাবে পিঞ্চিং করে দেবেন। যদি আপনারা এইভাবে পিঞ্চিং করতে পারেন, যে অনেকে আছেন যে হয়তো ভাবছেন না গাছটা বড় হতে দিই, কিন্তু আমি এটা দেখুন আমি এটা অনেকবারই করি। তো এটা প্রথম যে ব্রাঞ্চটা বেরোচ্ছে সেই ব্রাঞ্চটা আমি কি করলাম, পিঞ্চিং করে ফেললাম। এতে কি হবে, গাছের তো গ্রোথ হবেই এবং তারপরে যে যেখানে পিঞ্চিং করলাম সেখান থেকে চারিদিক দিয়ে ব্রাঞ্চ বেরোবে। আর এবার কি করব, যেহেতু গাছ অনেকটাই লতানো শুরু করেছে, আমরা একটা করে করে ছোট ছোট করে খুঁটি পুঁতে দিচ্ছি, যেহেতু গাছটা ছোট তাই ছোট খুঁটি খুঁটি আমি আপাতত দিচ্ছি। এরপরে যখন গাছ বড় হয়ে যাবে তখন আমি বড় খুঁটি দেবো। এভাবে কী করতে হবে আপনাকে, যেমন ছোট বাচ্চাদেরকে করতে হয় স্টেপ বাই স্টেপ আপনাকে দেখতে হয়, এইভাবে ছোট চারা গাছগুলোকেও তাই করতে হবে। প্রথম থেকে একদম আমি আপনাদের পরিচর্যা কিন্তু দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কোনো আলাদা কিছু নয়। ওই গাছ দুটো তিনটেকেই আমি দেখাচ্ছি, একটা টবে তিন দুটো গাছ, একটা টবে একটা গাছ। এবার কী করলাম, খুঁটি দিয়ে তারপরে আমি একটু পাতলা সুতো দিয়ে, মানে একটু শক্ত, এই সুতোগুলো আমাদের খুব শক্ত, তো আমরা কি করেছি এগুলো দিয়ে আমি বেঁধে দিলাম খুঁটির সাথে, কারণ এরপরে তো অনেক ব্রাঞ্চ বেরোবে, তাতে ওরা কী পাবে, জোর পাবে। একটা খুঁটি পেলে না গাছ, লতানো গাছরা খুব জোর পায়, সেগুলোকে আঁকড়ে ধরে। এবার দেখুন তার কিছুদিন পরে দেখাচ্ছি, এবার একটা ফুলও ফুটে গেছে, কুড়ি এবার আসছে, গাছে অনেক কুড়ি এসছে, আস্তে আস্তে কুড়ি আসছে। এবার গাছের পাতাগুলোর সাইজটাও আপনাদের দেখতে হবে, পাতার যে সাইজগুলো দেখুন আস্তে আস্তে কতটা বড় হয়েছে, চওড়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এইভাবে আপনারা মাঝে মাঝেই পাতলা করে খোল জল, আর কখনো কখনো আমি অনেক রকমের জিনিস দিতে পারি, মানে অর্গ্যানিক দিয়েছি, যেমন কখনো চা পাতা এসে দিয়ে গেছি, কখনো কলার খোসার জল দিয়ে গেছি। আমি যখন যেটা পারি আমি অন্য গাছগুলোর সাথে অপরাজিতা গাছেও দিয়ে দিই, আপনারাও কিন্তু দিতে পারেন, কোনো অসুবিধে নেই। শুধু যে ডিএপি আর খোল জল দিতে হবে তা নয়, আপনারা যেটা ইচ্ছে আপনারা দিতে পারেন। তা আমি যেগুলো যেগুলো দিয়েছি আমি সেটা বলছি। এবার এইটা হচ্ছে আজকে এপ্রিলের ষোলো সতেরো তারিখ, এই সতেরো তারিখের আপডেট আপনাদের দেখাচ্ছি। দেখুন এবার গাছগুলোর চেহারাটা দেখুন আর কতটা এবার সুরগুলো আবার কিন্তু বড় হয়েছে, এবার অন্য দিক দিয়ে বেরিয়েছে। আর যেটা কেটেছিলাম সেটা দেখুন, এইটা ব্রাঞ্চটা কেটেছিলাম, এই পাশ দিয়ে দেখুন কত সুন্দর ব্রাঞ্চ বেরোচ্ছে। আর গাছে এখন অজস্র কুড়ি চলে এসেছে, তো কুড়িগুলো আপনাদেরকে দেখাতে পারছি না, যেহেতু পাতাগুলো অনেকটাই হয়ে গেছে, তো তো সামনে থেকে কুড়িগুলো আমি এখন আর দেখাতে পারছি না, কিন্তু গাছে অনেক কুড়ি এসেছে। এখন এই গাছে একটা ফুল ফুটেছে, এই পাশের গাছগুলোতে দুটো ফুল ফুটেছে। তো এবার এর পরবর্তীকালে কী হবে, আমি এখন একটা বিশেষ সার দেব। এই সারটা দেওয়ার পরে গাছের তো গ্রোথ হবেই, তার সাথে সাথে ফুলের কোনো অভাব হবে না, মানে অনেক অনেক কুড়ি এবার গাছে চলে আসবে। এখন কি গাছের কুড়ি ফুল দেওয়ার সময়, তাই জন্য আপনাকে ফুল হবে সেরকম সার আপনাকে দিতে হবে। তো আমি এখন কি হচ্ছে একটুখানি দেখুন, একটু মানে অর্গানিকের সাথে আমি একটুখানি কেমিক্যাল সারও দেবো। কি কি দিচ্ছি, এই তিনটে সার আমি দেব। প্রথমেই দিচ্ছি দেখুন ডিএপির কটা দানা। ডিএপি আমি কখনো বেশি দানা দিই না, এটা গাছ পুড়ে যেতে পারে। তারপরে দিচ্ছি অল্প পরিমাণে একটু পটাশ, একই সাথে, আলাদা কিন্তু নয় যে একদিন ডিএপি দেবো তারপর পটাশ দিচ্ছি সেটা নয়। দেখুন তারপরে দিচ্ছি super phosphate, single super phosphate. এই তিনটে জিনিস একসাথে দিন। এই এই তিনটে সার গাছের ফুল যেমন হবে, গাছের যে শিকড় সেটাকেও খুব ভালো করে শক্তিশালী করবে। তাই আপনাদেরকে অবশ্য করেই এই তিনটে সার আপনারা দিন, দেখুন আপনারা তারপরে বুঝতে পারবেন আপনাদের গাছের পরিবর্তন। আমাকে বলতে হবে না, আপনারা নিজেরাই বুঝতে পারবেন।
আর আপনারা তো দেখলেন যে আমি কিভাবে ছোট থেকে গাছগুলোকে দেখাচ্ছি, তো কোনো আলাদা কিছু কিন্তু নয়, আমি যে আলাদা কিছু দিয়ে তারপরে বলছি আর দেখাচ্ছি এক না, আপনাদেরকে কিন্তু আমি যেটা দিয়েছি সেটাই বলছি, আর কি কি দিতে পারেন সেটাও বলে দিয়েছি। তো এভাবে আপনারা অপরাজিতা গাছের পরিচর্যা করুন, তারপরে অবশ্য করে জল দিয়ে দেবেন। তো আপনারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। এভাবে আমি আপনাদেরকে দেখুন ছোটোর থেকে একদম বড় হওয়া পর্যন্ত গাছ দেখাচ্ছি, আর এরপরে সাত দিন পরে আবার আপনাদের দেখাতে পারবো যে গাছ কতটা বড় হয়েছে। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। Bye bye, take care.